আমাদের চিন্তা ভাবনার ধরনটা পাল্টাতে হবে, যা বললেন সাকিব আল হাসান। তিনি বলেন, বাংলাদেশের মানুষের দুইটা মৌলিক অধিকার, একটা হলো তার ভোট দেওয়ার অধিকার, আর একটা হলো ইচ্ছামতো রাজনৈতিক দলে যোগ দেওয়ার অধিকার। আমার সাথে অন্যায় হয়েছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অসাধারণ পারফরমেন্স করার কারণে রিশাদ হোসাইনকে নিয়ে কারাকারি শুরু করে দিয়েছে ফ্র্যাঞ্চাইজি দলগুলো। সে দুইটা ফ্র্যাঞ্চাইজি লিগে দলও পেয়েছিলেন, কিন্তু খেলতে যেতে পারেনি বাংলাদেশ ক্রিকেট দলের ব্যস্ততার কারণে। এবার পিএসএলে দল পেয়েছে রিশাদ অ্যান্ড দুইটা ম্যাচ ইতিমধ্যেই খেলেছে, দুই ম্যাচে পেয়েছে ছয় উইকেট। তার এই অসাধারণ পারফরমেন্স দেখে ফ্র্যাঞ্চাইজি দলগুলো আবারও দলে ভেড়াতে চাচ্ছে রিশাদ হোসাইনকে, কিন্তু বাংলাদেশ দলের ব্যস্ততার কারণে আবারও হয়তো সে যেতে পারবেন না। কি বলেন আপনি? ইসলামের সৌন্দর্য যদি দেখতে চাও তাহলে পাকিস্তান দলের দিকে তাকাও, কারণ মাঠে খেলার সময় বা অনুশীলনের সময় যদি নামাজের টাইম হয়ে যায় তারা মাঠেই জামাত দিয়ে নামাজ আদায় করে নেয়। এটা নতুন কিছু নয়, তারা এটা সবসময় করে থাকে। এখন রিশাদ হোসাইন ও সেকান্দার রাজাও তাদের সাথে যুক্ত হয়েছে। জার্সির পিছনের নাম দিয়ে নিজের নাম তৈরি করার ট্রেন্ড চলছে বাংলাদেশ ক্রিকেটে। এর আগে মেহেদী হাসান মিরাজের নাম তৈরি করা হয়েছিল তিনজন খেলোয়াড়ের জার্সি নাম দিয়ে। এবার জাকির আলী ও জাকির হাসানের জার্সির নাম দিয়ে তৈরি করা হলো জাকির আলীর নাম।